এবার যদি হয়, যতদিন বীজ পাকাতে সময় লাগবে ততদিন যদি এভাবে চলে তাহলে ভালো হবে, মানুষের ভালো হবে। হ্যাঁ, নাহলে আমি হাওড়া থেকে আসি, আমি রেগুলার আসি, কোর্টে কাজ করি, আরামবাগ কোর্টে। আমার 60 টাকা গাড়ি ভাড়া হয়ে যাচ্ছিলো, কালকে গেছি 60 টাকা লেগেছে, যেখানে 40 টাকা লাগে। ঠিক আছে, যদি চলে, যতদিন না বীজ বাগান হচ্ছে ততদিন তাহলে ভালো জিনিসই করছে পৌরসভা, আরামবাগ পৌরসভা।
তো আপনারা প্রত্যেকেই জানেন যে রামকৃষ্ণ সেতুর একটি গার্ড ওয়াল ভেঙে পড়েছে এবং ওপর থেকে যারা দেখতে এসেছিলেন একটি বিপজ্জনক অবস্থায় একটু আছে এখন। আমাদের এটা কাজ শুরু হচ্ছে, তো সেই কারণে এখন কাটা সার্ভিস হচ্ছে। ওই বাস স্ট্যান্ডের মানে কালীপুর ব্রিজের ওপাশ থেকে যাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, আবার এই পাশ থেকেও এখান থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা যে যাতায়াত করবেন সেটা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমরা ফ্রিতে টোটো সার্ভিসের ব্যবস্থা করেছি, যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়।